হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর দুটো মতো, 1:45 মতো বাজে। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, আসলে কালকে রাত্রিরে শরীরটা আরও বেশি খারাপ হয়েছিল, ওর জন্যতে হচ্ছে হলো তোমার কালকে রাত্রি এডিটটা না পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, ওর জন্য অনেকটাই বেলা হয়ে গেছিলো। এবার হচ্ছে হলো তোমার ওর জন্য সকালে রান্না বান্না থাকে, দোকান খোলা, দোকানে কাস্টমার মেটানো, এইসব করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো ভিডিওটা আপলোড দিতে। ওর জন্য এদিকে রান্নাবান্নাও করছিলাম, তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, ওর জন্য আর সকালে ভিডিও স্টার্ট করতে পারিনি। ভাবলাম একেবারে যে দুপুরেই ব্লগ স্টার্ট করবো। তো সকালে উঠে যেমন 8টার দিকে তেমনই উঠেছিলাম, উঠিনি আজকে, উঠেছিলাম 8:30টার দিকে ঘুম থেকে। এতটা শরীরটা দুর্বল তো ওর জন্যতেই ঘুম ভাঙেনি। এবার বেলা হয়ে গেছিলো উঠতে, উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুললাম, দোকানের কাজকর্ম কমপ্লিট করে চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার রান্না করতে আসলাম। রান্না হলো ভাত, বেগুন ভাজা, হচ্ছে হলো মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। আর হচ্ছে হলো তোমার এই হলো ওটা কী হলো একটা লাউ ঘন্টই, না লাউ ঘন্ট তো কালকে করেছিলাম, আজকে আর একটা কী তরকারি করলাম মনে পড়ছে, সরি, হচ্ছে হলো ঝিঙে পটল আলু টালু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা গামাখা গামাখা মতো চচ্চড়ি করেছি। আর হচ্ছে হলো তোমার পোনা মাছ এনেছিলো বাবা, আলু দিয়ে, আর ওই কচু হয় না, মান কচু না গাটি কচু জানি না, ওই যাই হোক ওই কচু দিয়ে হচ্ছে হলো তোমার ঝোল, মাছের ঝোল, তো এগুলোই রান্না করেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করলাম 11টার দিকে, খেলাম হচ্ছে হলো ভাত, ডাল, ডিম সিদ্ধ আর হচ্ছে হলো তোমার বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম, এই যে দোকান বন্ধ করে এখন রেডি হয়ে নিয়েছি, এই যে গেঞ্জি প্যান্টটা পরলাম। তো এখন যাচ্ছি হচ্ছে হলো বাজারে। তো হচ্ছে হলো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করা হয়নি, তাহলে ব্লগটা স্টার্ট করে তারপরেই বেরোই, তো তার জন্যই চলে আসলাম। আর এই যে টুপিটা নিয়ে নিয়েছি, বাইরে তো রোদ্দুর দেখতেই পাচ্ছ কেমন, তো হচ্ছে হলো ওর জন্য একেবারে নিয়ে নিলাম। আর এই যে এখান থেকে ব্লগ স্টার্ট করছি কেন বলো তো, এই জায়গাটা না রং করা হয়েছে, তো এই জায়গাগুলো বেশ একটা বেশ ভালো ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো আসে। আর ঘরের দিকটা এখনও রং করা হয়নি, ওর জন্যে কেমন একটা লাগে, ওর জন্য এই জায়গাটাই বেশিরভাগ ব্লগ স্টার্ট করা হয়। আর এখানটায় বেশ আলোও আসে আর বেশ ভালোই লাগে, তো তার জন্যেতেই এখান থেকে ব্লগ স্টার্ট করলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সব স্টার্ট করে ব্লগ স্টার্ট করে অনেকটাই বক বক করে ফেললাম। তো চলো ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। আর হ্যাঁ, আজকে শরীরটা আগের থেকে অনেকটাই বেটার আছে, সকালে তাও একটু একটু খারাপ ছিল, তারপরে হচ্ছে হলো চা বিস্কুট খাওয়ার পরে একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি, তারপরে এখন অবধি মানে অতটা অসুবিধা হচ্ছে না, শরীরটা ঠিকঠাকই আছে, ঠিক আছে। তো চলো বেরোনো যাক বাজারে, দোকানের কিছু মাল নেবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার বিকেল 4টের মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে বাজারে বেরোলাম, বাজারে বেরিয়ে তো দোকানের সব মাল টাল নিলাম। তারপরে ওই দাদা ATM থেকে টাকা তুললো। তারপরে হচ্ছে হলো তোমার কোর্টে গেলাম একটু, আমাদের যে নভেম্বরে একটা ডেট আছে দিদি, তো ওইটা শোনার জন্যেই ডেটটা কনফার্ম শুনে আসলাম। তো খেয়াল ছিল না, তো তার জন্যে সেগুলো শুনতে গেলাম। সব কিছু করেই কমপ্লিট করে আস্তে আস্তে প্রায় 3:45 মতো বেজে গেছিলো। তারপরে বাড়ি এসে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর ওই যে আলু মূলো, তারপরে হচ্ছে হলো ঝিঙে পটল সব কিছু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, ওইটা আর দিয়ে খেলাম। আর হচ্ছে হলো মাছের ঝোল। তো এই যে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, এখন একটু রেস্ট নিই, নিয়ে আবার দোকানে যাবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রি 11টার মতো। তো হচ্ছে হলো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, সেই দুপুরে এসেছিলাম। আজকে ব্লগটাও যেন কেমন একটা হয়ে গেল, তো সারাদিনটাও যেন কেমনভাবে একটা কেটে গেল। কিছুই মানে হচ্ছে হলো সারাদিন সেই ব্লগ করবো ব্লগ করবো মানে করবো করতে করতে কিছুই শ্যুট নিতে পারলাম না, শুধু তোমাদের সামনে এসে একটু কথা বলাই হলো, আর কিছুই হলো না। হচ্ছে হলো তোমার ওই তো দুপুরে হচ্ছে হলো শুয়ে উঠে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ইয়ে করলাম, কি বলে ওটা, দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে তোমার ওই দোকানের মালপত্র সব গুছিয়ে নিয়ে সন্ধ্যা হয়ে গেল, সন্ধে দিয়ে নিলাম একেবারে। সন্ধে দিয়ে তারপরেই বসলাম। আর হচ্ছে হলো তোমার কাস্টমার আসছিলো, তার মধ্যে মাল দিচ্ছিলাম। তো তারপরে দিদি সন্ধ্যের দিকে চা নিয়ে গেল, চা বিস্কুট খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ওই 8:30টার দিকে হচ্ছে হলো তোমার রাতের খাবার বানাতে এসেছিলাম। তো আজকে কী বানাবো ভেবে ভাবলাম যে একটু তড়কা বানাই। তো হচ্ছে হলো আমি মুসুরির ডাল দিয়েই করি ম্যাক্সিমাম তোমার তড়কাটা। তো হচ্ছে হলো তোমার ওই যে তাই একটু বানিয়ে নিলাম। আসলে তরকার ডাল আমার এমনি দোকানে থাকে না, আসলে পাড়ার মধ্যে দোকান তো তরকার ডালটা অতটা কেউ নেয় না। এবার মাঝে একবার তুলেছিলাম, খুব হচ্ছে হলো তোমার পোকা লেগে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, জানো তো। এবার ওর জন্যেতে তোলা হয় না, আর তুলি না। আর হচ্ছে হলো তোমার এমনিও তরকার ডাল করতে গেলে আবার আলাদা করে ভিজিয়ে রাখো, তারপরে সেদ্ধ করো, অনেকটা ব্যাপার। তো তার জন্যেতে মুসুরির ডালটা তো মানে সঙ্গে সঙ্গেই হয়ে যায়। তো মুসুরির ডাল দিয়ে ডিম দিয়ে আমি করি, ভালো লাগে। তো তার জন্যেতেই করে নিলাম। তো হচ্ছে হলো করতে এসেছিলাম 8:30টার দিকে। তো ডাল সিদ্ধ করে তারপরে এইদিকে পেঁয়াজ টমেটো কেটে নিলাম, আদা রসুন তো পেস্ট ব্যবহার করেছিলাম, তো দিয়ে তারপরে হচ্ছে হলো মশলা কষিয়ে নিয়ে ডালটা আগে সিদ্ধ করে নিলাম। তারপরে মশলা কষিয়ে তড়কা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ডালটাকে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার একটু জল দিলাম, দিয়ে ভালো করে ফুটে উঠলে নামানোর সময় ঘি আর গরম মশলা দিলাম, দিয়ে নামিয়ে নিয়েছিলাম, ঠিক আছে।
তো এটাই করেছিলাম। তো তোমাদের সঙ্গে এটাও এই ভিডিওটা ভাবলাম শেয়ার করব। তো এত দোকানে এবার চাপ, দোকানে লোক আসতে থাকে, কাস্টমার আসতে থাকে, মাল দিতে হয়, ওর মধ্যে রান্না খুবই চাপের বিষয় হয়ে যায়। এবার আজকেও আর মানে হচ্ছে হলো শ্যুট করতে পারিনি, জানো তো, এবার তার জন্য তো হয়নি। তো তারপরে কি করব, ওই হয়ে গেল, ওটা কমপ্লিট করলাম। বেশিক্ষণ টাইম লাগেনি, 9টার মধ্যেই হয়ে গেছিলো। তো করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। তারপরে এই যে একটা বন্ধুকে দিলাম, বন্ধুটাকে বললাম যে খেয়ে দেখ, হচ্ছে হলো তোমার বলছে মুসুরির ডালের ভালো লাগবে। আমি বলছি দেখ আমি তো খাই করি এরকম। তো বলছে ঠিক আছে দিয়ে দেখি, তার জন্যতে দিলাম, দেখি কালকে কী বলে। আমাদের তো বেশ ভালোই লাগে, আমরা খাই। তো হচ্ছে হলো তার জন্যেই তোমরা একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তো যাই হোক, তারপরে তো দোকান বন্ধ করলাম 10টার দিকে, দোকান বন্ধ করে ঘরে আসলাম। তারপরে দেখি ছোদ্দা আবার মাংস নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে। তো হচ্ছে হলো তোমার মানে আমাদের খেতে দিয়ে গেল। তো হচ্ছে হলো আমি দিদিকে বললাম থাক, হচ্ছে হলো আগে যদি দিত তাহলে আর তরকাটাই বানাতে হতো না। তো হচ্ছে হলো তোমার চিকেন দিয়েই খাওয়া হয়ে যেত। তো হচ্ছে হলো তোমার ও যেহেতু এখন দিয়ে গেল, ওর জন্য আমি বললাম যে থাক, ওটা হাত দিস না এখন, আর শীত পড়ে গেছে তো অসুবিধা হবে না, আমি বলছি সকালে করে খেয়ে নিতে পারবো। তো তরকাটাও দেখলাম ওই বন্ধুটাকে দেওয়া হয়েছে, তারপরে আমরা দুজন খেয়েছি, খেয়েও হচ্ছে হলো তোমার আর একজনের মতো আছে। তো দিদিকে বললাম দিদি তুই তরকাটা সকালে খেয়ে নিস কোনে, আর হচ্ছে হলো তোমার ওর সাথে ওখান থেকে হচ্ছে হলো তোমার কি চিকেন নিতে নিয়ে দিদিকে খেয়ে নিতে, আর বাকি চিকেনটা দিয়ে আমি শুধু চিকেনটা দিয়ে সকালে খেয়ে নেব। তো এটাই হয়ে যাবে ওর জন্যতে হচ্ছে হলো এইগুলো করে তারপর খাওয়া দাওয়া করলাম, করে এই সব কমপ্লিট করে ওপরে আসলাম। এবার এই যে বিছানা করব, তারপরে ফুল গাছে জল দিতে যাব, তারপরে শোয়া, ঠিক আছে। তো চলো ফুল গাছগুলোতে জল দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, এই যে আমি ওপরে চলে এসেছি। তো এই যে বালতিতে আগে জল ভরে নিলাম, ওপরেও তো একটা ট্যাপ আছে, ওই ট্যাপ থেকেই জলটা ভরে নিলাম বালতিতে। তো তারপরে দেখো এখন এই যে গাছে একে একে সব গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর গাছগুলোও তোমাদের কাছ থেকে কোনো দিন সেইভাবে শেয়ার করা হয়নি, তো তোমাদেরকেও ভাবলাম দেখাতে পারবো। আর আজকে তো সেইভাবে ভিডিও কিছু করা হয়নি, তো ভাবলাম চলো গাছে জল দেবো, সেই ভিডিওটাই নেওয়া যাক। তো তার জন্যেই সেই ভিডিওটা শেয়ার করলাম। আর আমার গাছগুলো তোমরা দেখছো তো কেমন লাগছে গাছগুলো, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দিদিভাইও অনেক দিন আগেই বলেছিল যে ভাই যখন হচ্ছে হলো গাছে জল দিবি ওগুলোও শেয়ার করবি, গাছগুলোকেও দেখাবি, ভালো লাগবে দেখতে। তো দিদিভাই যদি তুমি দেখে থাকো তুমিও অবশ্যই কমেন্ট করে জানিও গাছগুলো কেমন লাগছে। আর এই যে গাছের গোড়ায় করে একটু আগাছা জন্মেছে, ওগুলো একটু অ্যাভয়েড করো, ওগুলো পরিষ্কার করবো আমি। এই কদিন খুবই শরীর খারাপ ছিল জানো তোমরা সবাই, তার মধ্যে টাইমও পেয়ে উঠছিলাম না, তো এইবার করে নেব, ঠিক আছে। গাছগুলো তো একদম মরেই যাচ্ছিলো পুরো, এই যে ছাদে কাজ হচ্ছিলো রঙের কাজ, তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার ছাদটা তো মানে সেইভাবে ব্যবহার করতে পারিনি, ওর জন্যে গাছগুলোরও খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো।
তো যাই হোক, গাছগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে গাছগুলোকেও সব সেট করে নিয়েছি। এখন এই যে গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। আর এই যে কিছু গাছ নেওয়া হয়েছিল নতুন, এই যে যেমন এই দিকের গাঁদা ফুল গাছটা, তারপরে ওই দিকেরও দুটো ফুল গাছ নেওয়া হয়েছে, তো ওই গাছগুলোও নেওয়া হয়েছে। সব গাছগুলোতে এখন ভালো করে জল দিয়ে দিচ্ছি। এই যে যেমন দেখো, এই যে জারবেরা বলে, এই ফুল গাছটাও নেওয়া হয়েছে। তারপরে এই যে ছোট্ট ছোট্ট বেগুনি কালারের ফুল হয়, ওই গাছটাও নেওয়া হয়েছে। তো সব গাছগুলোই কিন্তু নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো চলো, আমার এখানে গাছে জল দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার নিচে যাব। তো ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কাল সকালে নতুন ভিডিও নিয়ে। Tata, good night.